আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সেনা সদর, ইইন শিব শাখা, পূর্ত পরিদপ্তর, ঢাকা সেনানিবাস 1206-এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস এমইএস এ নিম্নবর্ণিত শূন্যপদসমূহে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী নিয়োগের নিমিত্তে বাংলাদেশের যোগ্য নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। এক নম্বরে থাকতেছে উচ্চমান সহকারী ইউডিএ, পদ সংখ্যা ৮টি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা। ২ নম্বরে ড্রাফটসম্যান ক্লাস সি, ৮ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, ড্রাফটম্যানশিপে ৬ মাসের কোর্স সম্পন্ন, কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে অটোক্যাড কোর্স সম্পন্ন। ৩ নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ৪০ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, এমএস ওয়ার্ড বা সমকার্যোপযোগী সফটওয়্যারে দক্ষতা সহ কম্পিউটার পরিচালনায় ১ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার বাংলা ও ইংরেজি টাইপিংয়ের গতি সর্বনিম্ন গতি বাংলায় ২০ শব্দ ও ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। এরপরে যে পদটি থাকতেছে স্টোরম্যান, ২১ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, এমএস ওয়ার্ড বা সমকার্যোপযোগী সফটওয়্যারে দক্ষতা সহ কম্পিউটার পরিচালনায় ১ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে যে পদটি থাকতেছে এমটি ড্রাইভার, ১৯ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে হালকা মোটরযান চালনায় বৈধ লাইসেন্স সহ পেশাগত কাজে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ফটোকপি অপারেটর, ৩ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, ফটোকপি মেশিন চালনায় অভিজ্ঞতা, কম্পিউটার ব্যবহারে দক্ষতা। অফিস সহায়ক, ১৭ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। নিরাপত্তা প্রহরী, ১৬ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ।
পরিচ্ছন্নতা কর্মী দুইজন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী বা কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। আবেদন পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। আবেদনকারীর বয়স ২৫ ফেব্রুয়ারি ২০২৫ হতে ১৮ থেকে ৩২ বছর হতে হবে। আবেদন করা যাবে যে লিঙ্কে ঢুকে mes.teletalk.com.bd-তে। আবেদন শুরু হবে ২৫ ফেব্রুয়ারি ২০২৫ থেকে ১৭ মার্চ ২০২৫ তারিখ পর্যন্ত। অনলাইনের মাধ্যমে ফি কাটবে ক থেকে উম নং পদের জন্য ১১২ টাকা, এর সাথে অনলাইনে চার্জ সহ ২২০ টাকা, এর কম বেশি হতে পারে এবং ছ থেকে ঝ নং পদের জন্য ৫৬ টাকা, এর সাথে অনলাইনে চার্জ সহ ১৫০ টাকা, এর কম বেশি হতে পারে। নিয়োগটি সাথে থাকার জন্য ধন্যবাদ।